শেখ হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনার জন্য দেশে ফিরিয়ে আনার তৎপরতা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম।
শেখ হাসিনাকেও দেশে ফিরিয়ে আনার জন্য তৎপরতা চালাচ্ছি। আমরা এই যে যারা ফ্যাসিস্ট, যারা স্বৈরাচারী, এই হত্যাযজ্ঞ যারা চালিয়েছে, যারা নির্দেশ দিয়েছে এবং যারা এটা বাস্তবায়নের সাথে জড়িত, তাদের সকলেরই বিচারের আওতায়।
ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতাকে নির্বিচারে হত্যাকাণ্ড জড়িত থাকার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামীলীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে।
বাংলাদেশে ছাত্রদের আন্দোলন সাফল্যের পর পাকিস্তানেও শুরু হয়েছে ছাত্র আন্দোলন। পাকিস্তানের শিক্ষার্থীরা আমি কে তুমি কে বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছে।
ঠিক একইভাবে মাসখানেক আগে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত ছিল ঢাকার রাজপথ। বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনের ঢেউ যেন আছড়ে পড়েছে প্রতিবেশী পাকিস্তানেও। সেখানেও সরকার পতনের দাবিতে উত্তাল হয়ে উঠেছে। ৩০ আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তির আলটিমেটামও দেয় পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনার জন্য দেশে ফিরিয়ে আনার তৎপরতা চালানো হচ্ছে বলে মন্তব্য করেছে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। সেই সাথে এই হত্যাযজ্ঞ যারা চালিয়েছেন, যারা নির্দেশ দিয়েছেন এবং যারা এটা বাস্তবায়নের সঙ্গে জড়িত সবাইকে বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে নিয়ে আসবে।
ঢাকার বাইরেও যে সকল স্থানে যারা দায়িত্বরত ছিলেন সেই সময় পুলিশ এবং যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে কিন্তু বদলি করা অথবা সাময়িক বরখাস্তর ব্যবস্থা নেওয়া হয়েছে। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শেখ হাসিনাকেও দেশে ফিরিয়ে আনার জন্য তৎপরতা চালাচ্ছি। আমরা এই যে যারা ফ্যাসিস্ট, যারা স্বৈরাচারী, এই হত্যাযজ্ঞ যারা চালিয়েছে, যারা নির্দেশ দিয়েছে এবং যারা এটা বাস্তবায়নের সাথে জড়িত, তাদের সকলেরই বিচারের আওতায় দ্রুত সময়ের মধ্যে নিয়ে আসবে।
উপদেষ্টা নাহিদ ইসলাম আরও বলেন যে চেষ্টা করব দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্য শেষ করার জন্য। আর জাতিসংঘ থেকে আন্তর্জাতিকভাবে একটি টিম আসছে বাংলাদেশে সুষ্ঠু তদন্ত করার জন্য। তিনি বলেন যে পুরো পৃথিবী দেখছে কিভাবে বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যাকাণ্ডের সঙ্গে আওয়ামী লীগ জড়িত থাকার কারণে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট চাওয়া হয়েছে। এটা দেখানোর আগে আমরা দেখে আসবো পাকিস্তানে ঠিক বাংলাদেশের মতো আমি কে তুমি কে রাজাকারের স্লোগান পাকিস্তানে দিচ্ছে, আমি কে তুমি কে বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দিচ্ছে, এটা আমরা দেখে আসবো।
পাকিস্তানে আন্দোলনের ডাক দিয়েছে দেশটির শিক্ষার্থীরা। দেশের সংবিধান পুনরুদ্ধার এবং ছাত্র সংখ্যালঘুকে উজ্জীবিত করার লক্ষ্যে প্রধান বিরোধী দল পাকিস্তানের পিটিআই ছাত্র শাখা এই আন্দোলনের ডাক দিয়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আগামী 30শে আগস্টের মধ্যে মুক্তি দিতে বর্তমান সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন পিএসএফ।
ঠিক একইভাবে মাসখানেক আগে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে মুখরিত ছিল ঢাকার রাজপথ। বাংলাদেশের সেই ছাত্র আন্দোলনের ঢেউ যেন আছড়ে পড়েছে প্রতিবেশী পাকিস্তানেও। সেখানেও সরকার পতনের দাবিতে উত্তাল হয়ে উঠেছে। রীতিমতো বাংলাদেশের লাল সবুজ পতাকা হাতে রাস্তায় নেমে পড়েছেন দেশটির হাজারো বিক্ষুব্ধ জনতা। পাকিস্তানি পতাকার পাশাপাশি যা হাতে নিয়ে মিছিল করেছে দেশটির ছাত্র জনতা। তারা জেলে থাকা ইমরান খানের মুক্তির দাবিও জানাচ্ছেন। এতে প্রশ্ন উঠেছে, তারাও কি বাংলাদেশের মতো একই পথে হাঁটছে? পাকিস্তানের বিভিন্ন গণমাধ্যমের দাবি, শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি শিক্ষার্থীদের ভূমিকায় অনেকটাই প্রভাবিত তাদের শিক্ষার্থীরা। একই স্টাইলে জোরালো করছে আন্দোলন। টুইটারে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায় তারা বাংলা স্লোগান দিচ্ছেন, উচ্চারণ করছেন বাংলাদেশের নাম। পাকিস্তানের রাস্তায় রাস্তায় বিক্রি হচ্ছে বাংলাদেশের পতাকাও। তবে তাদেরকেও দমাতে ইন্টারনেটের গতি কমানো সহ নানাভাবে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে।
সম্প্রতি বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। ধারণা করা হচ্ছে এই আন্দোলনে পাকিস্তানের তরুণদের অনুপ্রাণিত করেছে।
উত্তেজিত আন্দোলনকারীদের আগুনে যেন ঘি ঢাললেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। তিনি মন্তব্য করেছেন, যারা রাজপথে নেমে আন্দোলন করছে তারা কেউ মুসলিম নন, দেশের নৈরাজ্য সৃষ্টির জন্যই এমন করছে।
দর্শক, এখন আসি সর্বশেষ খবরে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট জানানো হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ছাত্র জনতাকে নির্বিচারে হত্যাকাণ্ডে জড়িত থাকার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির নিবন্ধন বাতিল করে হাইকোর্টে রিট করা হয়েছে।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামীলীগ নিষিদ্ধ এবং তাদের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। দর্শক, আপনাদেরকে আগেই বলেছিলাম যে এই যে অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান এবং তার ফলে আওয়ামী লীগের যে পতন, শেখ হাসিনার পতন, সব মিলিয়ে এটি কিন্তু একটা গণহত্যার শামিল এবং এর খেসারত শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে দিতে হবে। এবং ঠিকই তাই, আজকে যেই কারণে জামাত শিবিরের নিবন্ধন বাতিল করা হয়েছিল, তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক সেই ঘটনা এবং একেবারে মানে জ্বলন্ত ঘটনা, যেটা সারা বাংলাদেশের মানুষ এখন সাক্ষী যে গণহত্যা সংঘটিত হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থা পর্যন্ত স্বীকার করেছে 650-এর উপরে হত্যা হয়েছে। এটা হলো প্রাথমিক রিপোর্ট এবং প্রতিদিনই কিন্তু মারা যাচ্ছে। ফলে অনেকেই শঙ্কা করছেন যে এই মৃত্যু হাজার ছাড়িয়ে যাবে। ফলে এটা এক ধরনের গণহত্যা এবং বাংলাদেশের আগে স্বাধীনতা যুদ্ধের প্রসঙ্গটা বাদ দিলে বাংলাদেশের আগের পর্বে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে এত বড় গণহত্যা কখনো সংঘটিত হয়নি, যেটা প্রফেসর ইউনূস কূটনীতিকদের বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এক আন্দোলনে এত ছাত্রের আত্মহুতির ইতিহাস পাওয়া যায় না। সত্যি তাই, এবং তার দায় কিন্তু এখন বহন করতে হচ্ছে আওয়ামী লীগকে এবং তাদের দল আওয়ামী লীগ নাম হিসাবে তার নিষিদ্ধ হচ্ছে, দল হিসেবে নিষিদ্ধ হচ্ছে এবং তাদের যে নিবন্ধন, নির্বাচন কমিশনে যে নির্বাচন করার যে নিবন্ধন, সেই নিবন্ধন বাতিল চেয়ে এখন রিট করা হচ্ছে। দর্শক, এই যে আইনি মোকাবেলায় আইনের প্রসঙ্গটা যাই হোক না কেন, সেটা মানে আদালতের উপরেই আমরা না হয় ছেড়ে দিলাম, কিন্তু বাস্তবতাটা কি? বাস্তবতা, এই গণহত্যার দায় দায়িত্ব কি অস্বীকার করতে পারবে আওয়ামী লীগ? বলতে পারবে যে না, এটা তারা দায়ী না, এটা বিএনপি জামাত দায়ী? কোনোভাবেই পারবে না। শেখ হাসিনা নিজে কিভাবে নির্দেশ দিয়েছেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত সে সেনাবাহিনীর প্রধানের সঙ্গে অনেক মুলামুলি যে করেছেন, সেটাও গণমাধ্যমে এসছে যে শেষ মুহূর্ত পর্যন্ত সোমবার সকালে তিনি গণভবন ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষায় ছিলেন যে সেনাবাহিনী বড় ধরনের একটি ডিজাস্টার করবে এই আন্দোলন মোকাবেলার ক্ষেত্রে এবং কঠিন হাতে এটি মোকাবেলা করা হবে। এবং এই ব্যাপারে আজকে প্রকাশ পেয়েছে যে 19 তারিখে যে 14 দলীয় জোটের মিটিং ছিল, সেই মিটিংয়েই সিদ্ধান্ত হয় সেনা মোতায়েন এবং সান্ধ্য আইন জারি করা। তার মানে হার্ড লাইনে যেতে যেতে শেষ পর্যন্ত রক্ষা যে সেনাবাহিনী গুলি চালায়নি বা কামান দিয়ে কোনো গোলাবর্ষণ করেনি, যদি তাই হতো আন্দোলন দমনের জন্য, তাহলে বাংলাদেশের ইতিহাসের নজিরবিহীন একটি হত্যাকাণ্ড সংঘটিত হতো। কিন্তু যে পর্যন্ত তার আগ পর্যন্ত যে ঘটনা ঘটেছে, তার ফলে এত হতাহত, এই মৃত্যুর ভারী বহন করা সম্ভব হচ্ছে না এবং এটাকে এখন সারা বিশ্বে মানুষ এটা গণহত্যা হিসেবেই আখ্যায়িত করছে। বাংলাদেশের প্রতিটাই দল, সংগঠন সবাই এক বাক্যে স্বীকার করছে যে এটি একটি গণহত্যা এবং এই গণহত্যার দায়ে অলরেডি বিচারের কাজ শুরু হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হয়েছে। শেখ হাসিনা সহ 10 জনকে প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে এবং প্রতিদিনই ইতিমধ্যে প্রায় 10-12টা মামলা হয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে শেখ হাসিনার বিরুদ্ধে এই গণহত্যার দায়ে।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনলেন তিনটি বিষয় নিয়ে, পাকিস্তান বাংলাদেশের আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করা নিয়ে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে শাস্তির মুখোমুখি করা নিয়ে কিন্তু আপনারা পুরো আলোচনাটি শুনতে পারলেন। খুবই দ্রুততমের ভিতরে কিন্তু শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য তৎপরতা চালাচ্ছে নাহিদ ইসলাম সহ আইন বিভাগ। অন্যদিকে বাংলাদেশের মতো একইভাবে পাকিস্তানের ছাত্ররা মাঠে নেমেছে। 30 আগস্টের মধ্যে ইমরান খানকে মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছে বর্তমান সরকারকে এবং বাংলাদেশের নাম ধরে বাংলাদেশের লাল সবুজের পতাকা ধরে কিন্তু পাকিস্তানের শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে। এবং সর্বশেষ যেভাবে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক একইভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কিন্তু একটি হাইকোর্টের রিট দিয়েছে। এই রিটে আশা করি আওয়ামী লীগকে নিবন্ধন থেকে বাতিল করবে বা 2024 সালে যে ছাত্র আন্দোলনে নির্বিচারে আন্দোলনকারীদেরকে পুলিশ দিয়ে গুলি করে হত্যা করেছে, এটার রূপ নিয়েই কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। তো দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনার কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।